মণিটি কিন্তু কাটা, তা কাটা মণি কবুতর কিন্তু ভালো হয়। এই নটটি কত? লাল গিয়ারের একটি কবুতর। এই নটটির দাম কত কাকা? নিলে নিলে চারশো। তা একদম চারশো টাকা দিচ্ছে।
আছে মোটামুটি, তেমন বেচা কিনি খুবই
বেচা কিনি কম। একটি সিরাজি নট দেখাচ্ছি, বহুদিন পরে দেখালাম, অনেকের রিকোয়েস্টে দেখাচ্ছি। এই জোড়াটি কত ভাই? এই জোড়াটি পনেরোশো টাকা একদম, নটটা পনেরোশো টাকা। আর বিক্রি রেট চিলা দেখালাম আপনাদের, এটা চারশো টাকা, এটা পাঁচশো টাকা দাম। আসসালামু আলাইকুম দর্শক, পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা আসছি ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার জিঞ্জিরার হাটে। তা আসুন আজকে কবুতরের হাটে কি কি কবুতর উঠছে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আসুন আমরা জিঞ্জিরার হাটে চলে যাই। আসসালামু আলাইকুম। কিছু বলেন।
ভাইয়ের পক্ষ থেকে ইনশাআল্লাহ প্রত্যেকটা চ্যানেলে মনে করেন যে আপনি সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো কবুতর পাবেন। তারা দিয়ে মনে করেন যে ভালো ভালো কবুতর পাবেন। আরও যারা যাদের বড় বড় মনে করেন যে টুর্নামেন্ট খেলে এদেরও বাচ্চা কাচ্চা নিতে পারবেন বাইরের থেকে। ইনশাআল্লাহ টুর্নামেন্টে বাইরে দাওয়াতও দিবেন আপনারা।
আমাদের সুমন ভাইয়ের মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন। তো সবাই ভালো থাকবেন। তো আসুন আমরা দেখতে থাকি। একটা লাল মশালদম মাদি দেখাচ্ছি ভিউয়ার্স, লাল গিয়ার সবুজ গলা নর, সিলভার গলা কবুতর, সিলভার কবুতর একটি, সবুজ গলা সিলভার, লাল গিয়ারের একটি কবুতর। এই নটটির দাম কত কাকা? নিলে নিলে চারশো। তা একদম চারশো টাকা দিছে, আপনি চারশো টাকা হলে নিতে পারবেন এই নটটি। একটি নর, পাথর চোখের একটি নর আপনারা দেখছেন। এই নটটার দাম কত? তিনশো একদম। তা তিনশো টাকা একদম, তিনশো টাকা হলে আপনারা নিতে পারবেন নটটি। তো এই মাটিটি কত আঙ্কেল? একদমই তিনশো না? তো একদম তিনশো টাকা হলে নিতে পারবেন এই মাটিটি। এই মাটিটি একদম তিনশো টাকা হলে নিতে পারবেন, পাঁচশো টাকা চাওয়া দাম। এই নটটা কত?
নটটা পাঁচশো টাকা না? বিক্রি রেট চারশো টাকা বেচবেন না? চারশো টাকা হলে আপনারা নিতে পারবেন এই মুসালদম নটটি। অনেক সুন্দর একটি সিরাজি নর। এই নটটি কত? এক হাজার টাকা না? একটি সিরাজি নর দেখাচ্ছি, বহুদিন পরে দেখালাম অনেকের রিকোয়েস্টে। অনেকে সিরাজি দেখতে চান আপনারা। এই সিরাজিটি এক হাজার টাকা। বিশেষ করে গ্রাম অঞ্চলের লোকজন সিরাজি পছন্দ করে, তারা বলে যে ভাই শোপিচ কবুতর দেখান, তাই দেখালাম। এই জোড়াটি কত? জোড়াটি এক হাজার টাকা চাচ্ছে, ভালো মানের একটি জোড়া, আটশো টাকা হলে বিক্রি করে দেব। তো এটা কিন্তু আমাদের আঙ্কেলের কবুতর। আঙ্কেলের চেহারাটা একটু দেখাও। আঙ্কেল কেমন আছেন আপনি? ভালো আছেন না? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। মোবাইল ব্যবহার করেন না? আচ্ছা, কাকার জন্য সবাই দোয়া করবেন। এটা কত চান ভাইয়া? এক হাজার টাকা। বিক্রি রেট আটশো টাকা। তো এক হাজার টাকা চাওয়া দাম, আটশো টাকা বিক্রি রেট। লাল গিয়ারের একটি মাদি। কত চাচ্ছেন ভাইয়া? একদম এক হাজার টাকা। তো মাদিটি একদম এক হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আপনারা দেখছেন বাঘা সবুজ গলা একটি সিলভার নর, এই তার চোখ। এই নটটি কত ভাইয়া? নটটা পনেরোশো টাকা। আর বিক্রি রেট আলোচনা সাপেক্ষে না? তো নটটা কিন্তু অনেক বিগ সাইজ, বড় একটি নর। একটি সাপচিলা একটি মাদি দেখাচ্ছি। নর না মাদি ভাইয়া? এটা মাদি না? এই মাদিটি কত চাচ্ছেন? মাদিটা একদম এক হাজার টাকা। একদম এক হাজার টাকা হলে মাদিটি নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। কালো গলা মাদিটা কত ভাই? পাঁচশো টাকা। এটা মাদি না? কালো গলা একটি মাদি, আপনারা পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই মাদিটি। এই সাপচিলাটা কি নর না মাদি ভাই? এটা নর না? এই নরটি কত? পাঁচশো টাকা না? এই নটটি পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এই তার চোখ। মাদিটি ভাইয়া এটা ছয়শো টাকা না? এই মাদিটি ছয়শো টাকা হলে নিতে পারবেন আপনারা। সুন্দর একটি মাদি। ঝাঁক কবুতর দেখাচ্ছি আপনাদের। এটা একটি মাদি কবুতর। এই মাদিটি কত?
একদম তিনশো টাকা ভাই,
মাদিটি একদম তিনশো টাকা হলে নিতে পারবেন।
একটা বোনাস
একটি পুরো পুরানো একটি সবুজ গোলা যা জোড়া দেখাচ্ছি। এই জোড়াটি কত ভাই?
জোড়া পনেরোশো টাকা
এই জোড়াটি পনেরোশো টাকা একদম, পনেরোশো টাকা চাওয়া দাম। দামাদামির কোন অপশন আছে ভাই?
আছে ভাই।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন ভাই।
Contact number zero one nine two triple zero four triple three.
শুধু সিঙ্গেল মাদিটির দাম কত ভাই?
সিঙ্গেল মাত্র হলে একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। একটি সবুজ গলা, একটি বাঘা সবুজ গলা, একটি নর, লাল গিয়ারের চুইটাল নর। এই নরটি কত ভাই সেলিম ভাই? এই নরটি কত?
নটটা একদম ছয়শো টাকা বলবো।
নরটা একদম ছয়শো টাকা। সুন্দর একটি নর,
পানি দিয়ে পরে আধা
লাল গিয়ারের একটি মাদে। এই মাদিটি কত ভাই? কাজ করা মাদিটি, মাদিটি একবারে চারশো টাকা। ক্রোজে আছে মাদিটি। জাবরা মাদে নর দেখাচ্ছি আপনাদের, কাটামণি, মণিটি কিন্তু কাটা, তো কাটামণি কবুতর কিন্তু ভালো হয়। এই নটটি কত ভাই সেলিম ভাই?
এটা একবারে তিনশো টাকা বলবো।
নটটা একবারে তিনশো টাকা। রেসার নর দেখাচ্ছি আপনাদের। এই নটটা কত সেলিম ভাই? নটটা ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। কেমন আছেন? সুস্থ আছেন আপনি? শরীরটা সুস্থ?
আলহামদুলিল্লাহ, ইয়া পুরান ব্যবসা, আঙ্গ পুরান কবুতর ভাই, পালইয়া পুরান পালইয়া।
ভালো আছেন ভাইয়া? তো একটি নট দেখাচ্ছি আপনাদের, সবুজ গলা নর। সাত্তার ভাই নটটি কত ভাই?
ভাই দাম চলে পাঁচ ছয়শো, দরকার না তিনশো হলে লিয়ে পারবো।
তিনশো হলে লেয়া পারবো। অবস্থা ভাইয়া ভালো আছেন?
ভাইয়া আপনি ভালো? মানিক ভাই আপনার শরীরটা কিরকম ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আমার আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন আপনি? কিরম বাজার কিরম ভাই আজকে?
আমি আজকে বাজার খারাপ কিন্তু মালই কিনা পারি না, কিনি মনে করেন ধরেন কিনি ধরেন তিনশো দেওয়া ব্যস্ত হয় আড়াইশো, তাহলে কেমনি করবো?
মাল এখানে পারেন না, না আড়াইশো টাকা, এর জন্য মাল কিনতেছেন না, না?
মালই কিনি না। এই কয়টা মাল কিনছি বাইশশো।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ, ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হওয়া ভাই দোয়া করেন আঙ্গুল ঠিক হয়।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। অবস্থা মালের বাজার সরা, গ্রাহক কত রকম।
মালের বাজার চড়া,
হ্যাঁ, লোন জানা গ্রাহকের দাম কম, এই গ্রাহক কম, কাস্টমার কম।
গ্রাহক কম, কাস্টমার কম, কিন্তু বেচতে আনলে দাম বেশি চায় না।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি দিয়ে লোন লাগে বেশি সময় দাম হয় কম।
তো এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জন্য চেয়েছি বারোশো।
বারোশো টাকা চাচ্ছেন না? দেখেন নটটি কিন্তু ভালো নর, ডাকাডাকি করতেছে নটটা।
তো কাকা আপনি ভালো আছেন না? ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই কেমন আছেন আপনি?
জি ভাই ভালো ভাই ইনশাল্লাহ আছে মোটামুটি ভাই।
শরীরটা সুস্থ আছে আপনার? তা কিরম আজকের হাট বাজারের বর্ণনা দেন?
ভাই লোকজন তো আছে মোটামুটি, তেমন বেচা কিনি খুবই কম,
বেচা কিনি কম,
তেমন বেচা কিনি নাই বললেই চলে। তারপর লোকজন আছে, আস্তে আস্তে আসবে, কেউ কিছু না কিছু তো কিনবে।
এখনো সময় আছে।
আবার একজনের সাথে পাঁচজনের গরু আছে, যেমন গরু কিনতে যায় সেরকম একজন গরু কিনবো পাঁচজন যান ভাই না ঠিক এরকম আর এরকমও হয় কবুতরের।
হ্যাঁ হ্যাঁ, গরু কিনতে যান অবশ্যই। আজকে কি কবুতর দেখাবেন আপনি?
আজকে যে এই মিলিটারি কবুতর আছে
ভালো লাগা কবুতর দেখান। দেখেন মিলিটারি জোড়া, টুটুল ভাইয়ের মিলিটারি জোড়া। এই জোড়াটি কত ভাই?
তিন হাজার টাকা
তিন হাজার টাকা। যারা মিলিটারির শখ আছে তারা কিন্তু আসবেন টুটুল ভাইয়ের দোকানে। দেখেন অসংখ্য মিলিটারি আছে খাঁচায়, প্রচুর মিলিটারি আছে, এত কবুতর ধরে দেখানো সম্ভব না। চলে আসবেন টুটুল ভাইয়ের দোকানে মিলিটারি নেওয়ার জন্য। উনি কিন্তু ভালো পুরান ব্লাডের কবুতরগুলো আনে। ভিউয়ার্স, একটি চিলা দেখাচ্ছি আপনাদের। চিলাটা নর না? এই চিলাটার দাম কত ভাই?
ভাই, চারশো টাকা
একদম, আর কোনো অপশন নাই না?
চারশো, পাঁচশো।
এই চিলা দোনোটাই কিন্তু নর। এটা চারশো টাকা, এটা পাঁচশো টাকা। এক জোড়া দুইটা নর চিলা দেখালাম আপনাদের। এটা চারশো টাকা, এটা পাঁচশো টাকা দাম।
Pigeon Bangla
দোকানে কিন্তু সব রকমের কালেকশন থাকে।
সব বড় কবুতর, সব বড় বড়।
দেখেন তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত এখানে রাখা যাবে খাঁচার কবুতরগুলো। অনেক ভালো ভালো ব্লাড লাইনের, পুরোনো জাতের ব্লাড লাইনের কবুতর কিন্তু আছে টুটুল ভাইয়ের কাছে। হ্যাঁ, যার ভালো লাগে আপনারা আসবেন। জিঞ্জিরার হাটে স্থায়ী দোকান, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আপনারা আসলে নিতে পারবেন খুব ভালো মানের কবুতর। আরেকটা কবুতর আমি দেখায় দেই, একটি ময়না ঝাঁক দোবাজ কবুতর।
তোমার
এই দোবাজটার দাম কত ভাই?
দশটা ফিক্সড আটশো
দোবাজটা একদম আটশো টাকা। একটি দোবাজ কবুতর, অনেক সুন্দর একটি দোবাজ লাল গিয়ারের, এটি আটশো টাকা। এই দোবাজটি কত চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা জোড়া।
দোবাজটা পনেরোশো টাকা জোড়া। পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন। এই মশালদমটি কত জোড়া ভাই?
সাল্লাম জোড়া আঠারোশো টাকা ভাই।
মশালদম জোড়া আঠারোশো টাকা হলে নিতে পারবেন। কয়টা বাচ্চা? এই বাচ্চা সহ আঠারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। পুরান জাতের মশালদম, লাইন কিন্তু ভালো আছে, যার পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন। পনেরোশো টাকা, আঠারোশো টাকা। আসসালামু আলাইকুম দর্শক, টুটুল ভাইয়ের অনেকগুলো কবুতর দেখালাম, তা যার ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন।
ওয়ালাইকুম সালাম।
তো অনেক গরম, আজকে আর বেশি কথা বলতে ভালো লাগতেছে না, তাই সবাই ভালো থাকবেন।
আমার শরীরটা একটু অসুস্থ।
আর এই যে আমাদের এই ভাই, ভাই আপনার নামটা কি ভাই? সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম ভাই, ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।